কি ব্যাপার, অনেকক্ষণ ধরে দোকানের সামনে দাঁড়িয়ে আছেন, কিছু নেবেন আপনি? কি হলো, কিছু বলছেন না যে?
হ্যাঁ হ্যাঁ, নেবো। আমাকে 1 টাকা লাভ লজেন দাও।
এই নেন।
আর 2 টাকার মটমটি আর একটা বিস্কুট দাও। ক টাকা হলো?
5 টাকা।
5 টাকায় লাগবে? কিছু কম হবে না?
কি, আপনি কি আমার সাথে মজা করছেন নাকি?
মজা করবো কেন? একদম কি মাল বেচা হয়? সব দোকানে তো কম লাই।
আমার কাছে কম নাই, 5 টাকা হয়েছে, 5 টাকাই দেন।
ব্যবসা করলে কাস্টমারকে এইভাবে কথা বলতে হয় না, কাস্টমারকে ভালোবাসতে হয়। লাও।
ওকে নাকি ভালোবাসতে হবে।
এই সালমা, ওইটা দেখ, ওই ছেলেটা আজও বসে আছে।
ওই ছেলেটার কথা বলিস নি, ও কোনো মেয়েকে পাত্তা দেয় না, শুধু সালমার পান তাকিয়ে থাকে। এই মিথ্যে কথা বলছিস কেন? আমার দিকে কেন তাকাবে? আমি ওর গার্লফ্রেন্ড নাকি?
গার্লফ্রেন্ড হলেই বা ক্ষতি কি? ছেলেটা দেখতে কমা নাকি? কি হ্যান্ডসাম।
এই বকিস নি তো। চ।
সালমা দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি বলবে বলো?
আচ্ছা, আমি প্রতিদিন তোমাকে দেখার জন্য তোমার দোকানে যাই, আমি এখানে এসে বসে থাকি যেন তোমাকে এক পলক দেখতে পাই। তোমার কি একবারও জানতে ইচ্ছে করে না আমি কেন এগুলো করি?
কেন করো?
কারণ আমি তোমাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, সেটা তুমি কেন বোঝো না?
আমি সব বুঝি, তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি কে? আমি অনেক খোঁজ নিয়েও আমি তোমার পরিচয় জানতে পারিনি।
আজ আমি তোমার কাছে কিছু লুকাতে চাই না, আমি তোমাকে সত্যি কথা বলতে চাই। আমি তোমাকে ছোট থেকে ভালোবাসি। আমি হলাম অ্যালবেস্টার।
অ্যালবেস্টার মানে? আপনি আমার সাথে ইয়ার্কি মারছেন নাকি?
না না, আমি কেন ইয়ার্কি মারতে যাব, আমি সত্যি বলছি।
আপনার আমাকে পাগল মনে হয় নাকি? আপনি অ্যালবেস্টার আর আমাকে সেটা মানতে হবে?
জানি এটা কেউ বিশ্বাস করতে পারবে না, আর এটা বিশ্বাস করার মতো কথাও না। একদিন সময় হলে তোমাকে সব বলবো। যাও, তোমার বান্ধবীরা দাঁড়িয়ে আছে।
আচ্ছা, তুমি তো আমাকে বিয়ে করবো বলছো, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি কি সত্যিই অ্যালবেস্টার?
আমি সত্যি অ্যালবেস্টার।
তুমি যদি সত্যিই অ্যালবেস্টার হয়ে থাকো, তাহলে এই এক মাসের মধ্যে এত বড় কিভাবে হলে?
শুনবে? তাহলে শোনো, আজ থেকে এক মাস আগে।
বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও, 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 ওরা আমাকে মেরে ফেলবে, বাঁচাও।
কি হয়েছে ভাই? তুমি এভাবে দৌড় মারছো কেন?
ভাই, ভাই, তুমি আমাকে বাঁচাও ভাই, নাহলে ওরা আমাকে মেরে ফেলবে ভাই, তুমি আমাকে বাঁচাও ভাই, বাঁচাও।
শান্ত হও, শান্ত হও। এ কে মেরে ফেলবে তোমাকে?
ওরা মানুষ না, ও অন্যরকম দেখতে। তুমি আমাকে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে চলো ভাই, নাহলে ওরা আমাকে মেরে ফেলবে।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি যদি আমাকে না লাসতিক না, তাহলে মনে হয় ওরা আমাকে মেরেই ফেলতো।
সত্যি করে বলো, তুমি কি দেখেছো?
মানুষের মতোই, কিন্তু মানুষ না, একবারে ভয়ঙ্কর দেখতে। কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম, ওরা আজকে পৃথিবীতে এসছে।
আজকে পৃথিবীতে এসছে মানে? এর আগে কোথায় ছিল?
তা জানিনি, জীবনে প্রথম দেখলাম। ওরা যেন কি একটা বলছিল, পৃথিবী ধ্বংস, মানব জাতিকে শেষ করব।
তুই ঠিকই শুনেছিস, এই মানব জাতিকে আমরা শেষ করতে এসেছি। প্রথমে তুই।
এ বাবু, তোর কি ব্যাপার রে? হুকুম করার আগে সব কাজ করে ফেলছি।
তুমি আমার মা, তোমাকে আমি কাজ করে দেব না?
বাবা, আমার ছেলে তো অনেক বড় হয়ে গেছে।
মা, 10টা টাকা দাও না।
এবার বুঝতে পারছি, টাকা লিয়ার লেগে সব কাজ করছি না? এ তাহলে এ 5 টাকা। কি রে বাবু, টাকা লিয়ে গা ধুতে লাগলি যে?
দোকানে যাব তো, তাই একটু সিমচাম হয়ে যায় ভালো।
তোকে বলে বলে গা ধোতে পারিনি, আর তুই আজ একাই গা ধুচ্ছি। তোর মনে যে কখন কি হয় আমি কিছুই বুঝতে পারি না।
এই, কি নিবি বল।
আগে এই লোকটাকে দাও।
চাচা, কি নেবেন?
সাবান দাও মা।
টাকা খাতায় লিখে দেবো। এই, এবার বল তুই কি নিবি? এই ছোড়া, পিট পিট করে কি দেখছি? কি নিবি বলবি তো?
হ্যাঁ, বলছি। এই 1 টাকার একটা লাভ চকলেট দাও, 2 টাকার মটমটি দাও, আর 1 টাকার ভাটির বিস্কুট দাও।
আর 1 টাকার কি নিবি?
ওই 1 টাকাটা তোমার কাছেই থাক, আমি পরে এসে অন্য কিছু নেবো।
কি রে, দোকানের সামনে চুপ করে দাঁড়িয়ে থাকলি যে?
একটা কাগজ দাও না।
এই ছোড়া না খুব জ্বালাত পারে। এ লে।
এই ছোড়া, কাগজটা যত্ন করে পকেটে ভরছি কেনে?
জানিস রমজান, আজকে বুঝতে পারনু সালমা আমাকে কত ভালোবাসে।
সালমা তোকে ভালোবাসে? তুই কি করে বুঝলি?
আমি যখন কাগজটা চানু, তখন হালকা হাতে টাচ করে মিসকে মিসকে হাসছিল।
তাই নাকি? তাহলে এবার ভালোবাসার কথাটা বলি দে।
কি করবো বলে, আমার কেমন কেমন লজ্জা লাগছে।
তোর আবার লজ্জা ঘেন্না আছে নাকি? শোন, সিনেমায় দেখিসনি নাকি, ভালো কোট ফুট পরি হাম্বা গাড়ি বলে I love you.
এইভাবে বললে কাজ হবে তো?
আরে হ্যাঁ রে, হবে রে হবে।
তাহলে আমার কোট আছে, কালকে হাম্বাগের বলবো। দোকানে তো কেউ নাই। কই গো, দোকান লেবো?
থাম থাম, তোর চুলটা ঠিক করে দিই।
এই অত চেঁচাচ্ছি কেন? কি লিবি বল?
কিছু লেব না, সালমা নাই?
এই তুই দোকান লিবি না সালমা লিবি?
সালমা।
ও সালমার সাথে ধারে লিবি না? সালমা প্রাইভেট পড়তে গেছে, আসুক তখন লিস।
সালমা প্রাইভেট পড়তে গেছে। এই রমজান, আমি যে সালমাকে ভালোবাসি ওর আব্বা শুধু জানে?
তুই কি করে বুঝলি?
দেখলি নি, ওর আব্বা বললো সালমা নিবা না কি লিবা।
তাহলে তুই সালমাকে চালিনি কেনে?
হাট, শ্বশুরের সঙ্গে এইসব জিনিস চাওয়া যায়?
সালমা যেহেতু নাই, কালকে আলাবে বলিস। চ চ।
না না, আজকে বলবো। জ্যাকেটটা পরার সময় মা বলছিল গরমের সময় কেন পড়ছি, দরকার হয় যেখানে প্রাইভেট পড়ে সেইখানে যাবো, তাও আজকেই বলবো। ডেলে ডেলে এই কোট পরতে পারবো না।
ঠিক আছে তাহলে চ।
এই তাড়াতাড়ি চ, অনেক দেরি হয়ে গেল, স্কুল যাবো কখন?
সালমা I love you, ফুলগুনা ধরো।
হেই, কে রে সালমা? পিসের বস্তা তোকে প্রপোজ করছে যে।
এই অ্যালবেস্টার, হ্যাঁ কি করছিস রে?
আমি তোমাকে ভালোবাসি যে।
এই ওট ওট, এসব তোকে কে শিখালো?
কেউ শেখায় না আমাকে, আমি তোমাকে ভালোবাসি।
কানের নিচে মারবো এক চড়। এই বয়সে যদি এরকম হয় তাহলে বড় হয়ে কি হবে?
বিশ্বাস করো সালমাকে আমি অনেক ভালোবাসি।
এই তুই ভালোবাসার কি জানিস? তুই মারবো এক আসার জানিস?
এই থাম থাম, দেখ অ্যালবেস্টার, তুই এখনো অনেক ছোট, এখন তোর পড়াশোনা করার বয়স, ভালো করে পড়াশোনা কর। তুই যদি বড় হতিস না, আমি সত্যিই তোকে অনেক ভালোবাসতাম।
তাহলে আমি বড় না বলি তুমি আমাকে ভালোবাসবে না?
না, তুই বড় হলে আমি তোকে ভালোবাসতাম।
সর এখান থেকে, পুচকি বাদর আবার ভালোবাসতে এসছে।
আমি বড় না বলি সালমা আমাকে ভালোবাসলো না, আমি বাগানেই মরবো। যাকে আমি এত ভালোবাসলু সেই আমাকে অপমান করলো। এইটা কি ঘড়ির মতন লাগছে?
কি ব্যাপার? এটা কিভাবে সম্ভব? আমি বড় হলাম কিভাবে? তার মানে এই জিনিসটার কারণে কি আমি বড় হয়ে গেলাম? তাহলে তাহলে এবার তো আমাকে সালমা বিয়ে করবে। ও তো আমাকে বলেছিল আমি বড় হয়ে গেলে ও আমাকে বিয়ে করবে। যাই, সালমার কাছে যাই। সেদিনের পর থেকে আমি তোমার কাছে এভাবে লুকিয়ে লুকিয়ে আসি, কিন্তু তুমি বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। কিন্তু তুমি তো আমাকে বিয়ে করবো বলছো, আমার আব্বা কি তোমার আমার সম্পর্ক মেনে নেবে? আর আমি আব্বাকে তোমার পরিচয় বা কি দেব?
জানি আমাদের সম্পর্ক কেউ মেনে নেবে না। চলো আমরা পালিয়ে যাই, তাহলে আমাদের সম্পর্ক তোমার আব্বা মা সবাই মেনে নেবে।
তাই চলো। আর কত দূর? আমি আর যেতে পারছি না।
আর একটু কষ্ট করো, এই চলে এসছি, সামনে বাস স্ট্যান্ড।